শখের জিনিসকে সবসময় যত্ন করে রাখতে হয়, সেটা হোক মানুষ, হোক জিনিস, হোক যে কোনো আসবাবপত্র। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি প্রচুর প্রচুর ব্যস্ততা থাকার কারণে আপনাদের সাথে লং ভিডিও আপলোড করতে পারছি না। সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সাথে ফেসবুককেও বলবেন যাতে আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে রেসিপিটা আপনাদের দেখাচ্ছি সবাই আশা করি বুঝে গেছেন এবং আপনাদের সাথে এর আগে আমি হয়তো বা রিল ভিডিও শেয়ার করেছি। তো যাই হোক, এটা হচ্ছে বড় বড় শিং মাছ। যেই শিং মাছগুলোকে আমরা এটাকে কি বলি, ফার্মেরও বলা চলে বা হচ্ছে আপনার বিদেশি, যেটাই হোক, মানে দেশি শিং না এটা, ঠিক আছে। তো এই শিং মাছটা আজকে আমি রান্না করেছি দেশি জলপাই দিয়ে, ঠিক আছে। তো রান্নাটা অনেক মজা ছিল, এখানে বলার কিছুই নেই কোনটার পরে কি দিবেন, কারণ আপনারা সবাই আমার থেকে অনেক ভালো রান্না জানেন, ঠিক আছে। তো আমি ব্যস্ততা থাকার কারণে আপনাদের সাথে বেশি বেশি রিল এবং ভিডিও শেয়ার করতে পারছি না, এই জন্য আগে দুঃখিত এবং সরি বলেছি, আবারও বলছি। তো এই যে এইভাবে একটু কাঁচা মানে আপনার জলপাইটা দিয়ে যখন এই মাছটা রান্না করেছিলাম, মাছটা এত মজা লেগেছে এবং সেই টক টক যে একটা ভাবটা, একটু ফ্লেভারটা খুব বেশি তো দেইনি, তাই খুব বেশি টক হয়নি, কিন্তু হালকা হালকা যে টক ঝাল একটা ব্যাপারটা ছিল এবং ফ্লেভারটা এত ভালো লেগেছে, তো সবাই অনেক মজা করে খেয়েছি। তো আশা করছি আপনারাও ট্রাই করলে অনেক ভালো লাগবে। তো যেটা বলছিলাম যে শখের জিনিসকে সবসময় যত্ন করতে হয়, সেটা যে কোনো জিনিস হোক, হোক মানুষ। কেন বলেছি? কারণ কি আজকাল আমরা সমাজে মানুষের সাথে একটা সম্পর্ক তো তৈরি করি, কিন্তু সেই সম্পর্কটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে যত্ন করে রাখতে হবে সেই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। কারণ কি আমরা জানেন? কারণ আমরা মানুষকে বা যে কোনো জিনিসকে যত্ন করতে জানি না। আর যতক্ষণ পর্যন্ত আপনি যত্ন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি সেই সম্পর্কটা বা সেই জিনিসটাকে সুন্দরভাবে ধরে রাখতে পারবেন না। তাই আমি বলছি আপনাদের যে কোনো সম্পর্ক হোক, মানুষ হোক, জিনিসপত্র হোক, যাই হোক, পশু পাখি হোক না কেন, তাকে যত্ন করা শিখুন, ঠিক আছে। একটা কথায় আছে, যত্নে রত্ন মিলে, ঠিক আছে। এই কথাটা এমনি এমনি মানুষ বলেনি। তো যত্ন করতে হবে। আমরা আজকাল সম্পর্ককে সৃষ্টি করি, কিন্তু সেখানে কোনো যত্ন না থাকার কারণে সেই সম্পর্কগুলো খুব দ্রুত আপনার শেষ হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, এবং এমন তেতোভাবে শেষ হয় যেখানে আমি মনে করি মানুষের সাথে কথা বলাটাও একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো আমি কাউকে ছোট বড় করছি না, আমার কথা কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।